করেন। আমি প্রশ্ন করা মাত্র তিনবারে ভাই বলবেন একজন একজন একজন, পারবেন? আল্লাহ কয়জন? হাত উঁচা করেন, একবারে বন্দুকের নলের মতো। এক আল্লাহর পরে কোন আল্লাহ আছে? এইভাবে দেখাতেন, নাই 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 নাই। যার হাত যত তাড়াতাড়ি ঘুরবে তার সওয়াব তত বেশি হবে। আরে খুব তাড়াতাড়ি ঘোরান, আল্লাহর পরে কোন আল্লাহ? আমাদের নবীর পরে আর কোন নবী? 40 মিনিটের ওয়াজ 1 মিনিটে সাহাব। আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে থাকলে জবাব দেন। আল্লাহকে বাদ দিয়ে কোনো বেয়াদব যদি বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? আর আসতে বলেন। আমি বলবো যেমন, আপনারা বলবেন ফেরাউন। যেমন এই বেয়াদব আল্লাহকে বাদ দা আল্লাহ দাবি করেছে, সুতরাং ফেরাউন মুসলমান না কাফের? এবার সাউন্ড আরো বাড়াইতে হবে। জীবনে কত রকমের ক্যানভাস করেন, হোক্কা মার্কা, বালতি মার্কা, কত ক্যানভাস করছেন জীবনে, মেম্বার চেয়ারম্যান কি পাইছে? আধা কাপ লাল চা আর একটা মায়াবিড়ি, ঠিক কিনা? এছাড়া কিছু দেয় প্রার্থীরা? আর এখন যেই যার নামে এখন এই ক্যানভাসটা হবে, যদি গলা ফাটায় করতে পারো, কম যদি পাও, মদিনাওয়ালার হাতে হাসরের ময়দানে এক গ্লাস হাউজে কাউসারের পানি পেয়ে যাবে। যেই পানি পান করার পরে 50 বছর আর পানির কোনো পিপাসা লাগবে না। তাই জীবনের সর্বোচ্চ আওয়াজটা হবে তো? তাহলে বলুন, বিশ্বনবী মানবতার মহানায়ক হেড অফ the world, তোমার আমার মাথার মুকুটি হৃদয় রাজা দো জাহানের বাদশাহ খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কোন বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর জোর হলো না? তো হাত উঠায়া, হাতটা ছায়া দাঁড়িয়ে যাও, আরে লাফায় উঠো, সবাই দাঁড়াও। কাদিয়ানীরা আরো জোর, বাংলাদেশের সংসদে বিল পাস হবেই হবে। কাদিয়ানীরা আরো জোর, আরে জোর হলো না? এই গলা ফাটায়া বাংলাদেশের সংসদে বিল পাস হবেই হবে। কাদিয়ানীরা কাফের, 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 কাফের। এক সেকেন্ডে বসতে হবে, তাহলে বুঝবো যে অরিজিনাল উম্মত। দেরি হয়ে গেল তো, এই নিয়ে জেহাদ করা যাবে না। আল্লাহ তুমি কবুল করে জোরে কোন আমিন। এখন আপনাদের মন আনচান করে, হুজুর 1 ঘন্টা সময় দিতে চেয়ে 1.5 ঘন্টা দিয়েছেন, আমরা বোনাস পাইলাম। যদি আর একটা মিনিট একটু শয়তান কাদিয়ানির পরিচয়টা বলে দেন, যদি টঙ্গী গাজীপুরা রাস্তাঘাটে পাই তাহলে জিন্দা কবর দেবো কাদিয়ানি, ঠিক কিনা জোরে বলেন?
পরিচয়টা দরকার, কে বলেন ঠিক না?
অবশ্যই।
মোবাইল ফোনগুলি ওপেন আছে নাকি বন্ধ হয়ে গেছে?
আছে।
এগুলি নিচে ছাড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার ভাইরা, শয়তান কাদিয়ানির পরিচয় পেশ করছে। কাদিয়ানি কোন শয়তানের না, এখন থেকে বলা কিন্তু শুরু হয়ে গেছে, রেডি তো সব? কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটার 10 নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে নাকি টঙ্গী গাজীপুরের লোকেরা?
না।
কত বড় বেয়াদব, কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী। যেখানে পাওয়া যাবে সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
এখানেই শেষ নয়, ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব কত জঘন্য কথা লেখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী।
নাউজুবিল্লাহ।
কোথায় লেকতালি, কোথায় জুতার কালি, কোন জায়গায় আমাদের নবী জুতাহানের বাদশা। আমি মদিনায় যখন যাই, ওহুদের মহল্লায় রাস্তা হেঁটে যাই, সেই পাহাড়ের পাথর পর্যন্ত উঠি, সেই জায়গাটা পর্যন্ত ওহুদের দিন নবীজির ভাঙা দাঁত যেখানে পড়েছিল, চিৎকার দিয়ে মাটি দুই দিকে সরে গিয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, মক্কা মদিনায় গেলে আজও দেখবেন রাস্তার পাশে কত গাছ। আমার নবী হৃদয়ের রাজা, সাবধান, একবার যদি স্বপ্নে দেখো জাহান্নাম হারাম, জান্নাত লেখা, এখনো রওজা উম্মতি উম্মতি বলে কাঁদে, তোমার আমার জন্য কাঁদে। উম্মতের মায়ায় অন্য নবীদের মতো ইন্তেকালের পর আসমানে যায় নাই। কত প্রস্তাব এসেছে যে জিবরাইল হুজুর আপনি মেরাজে গেলেন, প্রথম আসমানে আদম নবীর সাথে দেখা হলো, দ্বিতীয় আসমানে ঈসা নবীর সাথে মোলাকাত হলো, তৃতীয় আসমানে ইউসুফ নবীকে দেখলেন, কি প্রাসাদ বানায় আল্লাহ রাখছে, চতুর্থ আকাশে ইদ্রিস নবীকে দেখলেন, পঞ্চম আকাশে হারুন নবীকে, ষষ্ঠ আকাশে মুসা নবীকে, সপ্তম আকাশে মুসলমানদের ফাদার অফ the nation, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে বাইতুল মামুরের বিশাল চত্বরে কি প্রাসাদ দানি আল্লাহ রেখেছে, রাজ প্রাসাদ কাকে বলে। নবীজি বলে, হ্যাঁ জিবরাইল সবই তো ঠিক, দুনিয়ার কোন রাজা বাদশার বাড়ি এত সুন্দর হয় না। হুজুর আপনি কোথায় যাবেন সেখানে সব নবীর চেয়ে আল্লাহ আরো সুন্দর করে বাড়ি বানাবে। সুবহানাল্লাহ।
ইন্তেকালের সময় বলছে, জিবরাইল, আমার উম্মতগুলিকে জমিনে রেখে মুহাম্মদ আসমানে যাবে না। আজও রওজা উম্মতি উম্মতি বলে কাঁদে। আল্লাহর কসম, মা বাবা যদি হালাল খায় জন্ম দিয়ে থাকে, নিজে হালাল খাও। মাথায় টুপি, গালে দাড়ি, অজুর আগে মেসওয়াক, খাওয়ার আগে দস্তরখান, মিথ্যা কথা জবানে বলো না, হারাম খাও না, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার হয় নাই। কোন আল্লাহওয়ালার হাতে যদি তোমার হাত বাঁধা থাকে, কোন আল্লাহওয়ালার সোহবতে যদি স্থায়ী সম্পর্ক থাকে, এইটুকুন আমল নিয়ে সকাল বিকাল একটু জিকির করো আর এই আমলগুলি ঠিক রাখো। এই আমল নিয়ে মদিনায় যায় রওজার পাশে ওই সবুজ রং দেওয়া গ্রিলে কান লাগায় দেখবা উম্মতি উম্মতি বলে কাঁদে, গুন গুন করে তোমার কানে আওয়াজ। আয় নবী, जो रो रोते हैं आंखें बहे, कहते हैं উম্মতি ইয়া উম্মতি। রওজা সে আজও কাঁদে। কিয়ামত কায়েম হয়ে যাবে, মা বাবার খবর নাই, কোনো খবর নাই। সব নবীরা বলে নফসি, আল্লাহ আমারে বাঁচাও। বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি যেখানে শেষ, কিতাবুত তাফসীর শুরু হলো। লম্বা 1.5 পৃষ্ঠার হাদিসে দেখেন সব নবীরা বলবেন নফসি, আমাদের নবীজি বলবেন উম্মতি। আলহামদুলিল্লাহ বলেন। মক্কা মদিনার পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতেন, গায়ে একটু ঘাম, রাস্তার পাশের গাছ বাঁকা হয়ে, ডাল বাঁকা হয়ে তাকে বাতাস করা শুরু করে দিত। আমার ভাইরা, সেই নবীকে যেই বেয়াদব বলে আমি মুহাম্মদের চেয়ে বড় নবী, তার কোনো আস্তানা বাংলাদেশে থাকবে না। এর জন্য যুদ্ধ হবে, সবাই যুদ্ধ করতে রাজি? আমি জীবনে এত মিছিল মিটিং করছি, আমার মনে হয় 2 মণ ঘামের পানি হবে 40 বছর আমি রাজপথে ছড়িয়েছি। আমার আর মিছিল মজা লাগে না। এখন যেখান থেকে আঘাত সেখানে পাল্টা আঘাত, ঠিক কিনা জোরে কর? যেখান থেকে গালি দেওয়া হবে, তা মন্ত্রী না এমপি, রাষ্ট্রপতি না কোটিপতি না দলপতি, কিচ্ছু দেখবো না, মাটি শুদ্ধ উপড়ায় ফেলাবো। এইরকম কর্মসূচি হবে এখন থেকে, ঠিক কিনা জোরে কর? নবীর প্রেমে যুদ্ধে কারা নামতে রাজি, তো হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও। খামোশ। ইসকন কাদিয়ানি, কি বলা হয়, ইসকন কাদিয়ানি ভাই ভাই এক রশিতে ফাঁসি চাই। ইসকন মিসকন এগুলি ফুদে বউড়ে যাবে। আপনারা একটা কাজ করেন, 2-3টা মাস একটু ধৈর্য ধরেন, আলেমদের কথা মতো চলেন, নির্বাচনে ইসলামকে জিতায় ইসলামী খেলাফত আনেন, বাকি সব কিছু ধুইয়া টুইয়া পরিষ্কার করে একেবারে বঙ্গোপসাগরের ভাষায় বাংলাদেশ নিটিং ক্লিন, ঠিক কিনা ধরে বলেন? সব সাফ হয়ে যাবে, শুধু ইসলামী খেলাফত চাই। কে বলেন ঠিক না? আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমি। বেয়াদবের বাচ্চায় বলে আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী, অথচ আপনার খাসাইসুল কুবরা কিতাব আল্লামা সুয়ুতির খুলা দেখেন, জঙ্গলের গুইসাপ বধূ নিয়ে যায়, বলে হে মোহাম্মদ, এই গুইসাপটা যদি আপনার নবী স্বীকার করে আমি কলমা পড়বো। নবীজি বিব্রত করে অবস্থায় পড়ে গেলেন, এটা আবার কেমন কথা? আল্লাহ বলে বন্ধু কোনো অসুবিধা নাই, প্রশ্ন করেন, ওর জবান আমি খুলে দেবো। সুবহানাল্লাহ। আল খাসাইসুল কুবরা কিতাব খুলে দেখেন কেমন নবী আমরা পেয়েছি। আল্লাহ রাসূল শাহাদাত আঙ্গুল উঁচু করে গুইসাপটাকে বলছে, ইয়া আইয়ুহাল কুল মান আনা, হে গুইসাপ বলো তো আমি কে চিনো? এই আমাকে চিনিস? গুইসাপ কাঁদতে শুরু করছে। সুবহানাল্লাহ। তিনবার যখন প্রশ্ন করলেন, আল্লাহ গুইসাপের জবান মানুষের মতো খুলে দিয়েছে। গুইসাপ বলে আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি এই নিখিল বিশ্বের প্রতিপালক সে আল্লাহর রাসূল, ঈসা মুসার মতো আপনি সাধারণ রাসূল না। ও আনতা খাতামান নাবিয়্যিন, আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই। 50 বছর আমাদের মুরব্বীরা লড়ে গেছে। এইবার 15ই নভেম্বর শনিবার আপনার কেউ সোহরাওয়ার্দী উদ্যান থেকে চূড়ান্ত জিহাদ যুদ্ধ নবীর প্রেমে শুরু হবে, ঠিক কিনা বলেন? আপনারা কাছের লোক মনে করবেন আমরা একটু ফজর নামাজ পড়ে খাইয়ালে আরামে যাব, তো গেলে কি হবে জানেন? মক্কার লোক হজ পায় না। এই টঙ্গী গাজীপুরের লোক গাড়িতে উঠলে ভোর রাত্রে রাস্তা ফিরিতে 20-25 মিনিটে সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক কিনা বলেন? আর যদি ফজরের পরে নাস্তা টাস্তা খাইয়া বাবুর মতো একটু গোসল করিবেন, পালিশ করবেন, মালিশ করবেন, যাবেন।